হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, প্রত্যেক বছর আমাদের পাড়ায় রাম ঠাকুরের এক বিরাট উৎসবের আয়োজন করা হয়। আগে দু বছরও আমি সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো এই বছরও করছি। এই যে মা আর কাকিমার সঙ্গে যাচ্ছি। পুজো আর ভোগের কিছু কিছু ভিডিও তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। 3 দিন ধরে এই ঠাকুরের নাম গান চলতেই থাকে। এই যে এখানে আমি, মা, কাকিমা বসেছি ভোগ গ্রহণ করার জন্য। এখানে প্রচুর প্রচুর লোকের সমাগম হয়, শুধু আমাদের পাড়া নয়, আশেপাশে পাড়া থেকেও সকলে এখানে ভোগ গ্রহণ করতে আসেন। এই এক একটা ব্যাচে 250-300 জন করে এক একটা ব্যাচে বসেছে। এই খিচুড়ি ভোগ, খিচুড়ি, লাবড়ার তরকারি, আলুর দম, পায়েস, চাটনি। এখানে মোট 2600-র মতন লোক বসে খেয়েছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।